এই জন্য সমস্ত নবীরা একটাই দাওয়াত দিয়েছেন কি? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমরা ওই আল্লাহর ইবাদত করো, যিনি ব্যতীত তোমাদের আর কোনো মাবুদ নাই, আর কোনো উপাস্য নাই। সমস্ত নবীদের একটাই দাওয়াত ছিল, একটাই কথা ছিল, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, ইবাদত করো কার? আল্লাহ। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যিনি ব্যতীত তোমাদের আর কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, একমাত্র আল্লাহরই তোমরা ইবাদত করো। সমস্ত নবীদের এই তাওহীদের দাওয়াত সমস্ত নবীরাই দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, যিনি সব ক্ষমতার মালিক, সব কিছুর মালিক, ওই মালিকের কি করো? ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আল্লাহ হলেন তিনি, যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, একমাত্র ইবাদতের মালিক, ইবাদতের যোগ্য একমাত্র কে? আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলেন তিনি, যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর কোনো উপাস্য নাই। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ, যিনি কি অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহেরবান। হুয়ার রহমানুর রহিম। আল্লাহ এমন ক্ষমতাবান যে তিনি সব ক্ষমতার তিনি অধিকারী, তিনি কোনো কিছুর মুহতাজ না, কোনো কিছুর মুখাপেক্ষী না। যত মাখলুকাত আছে সকলে ঘুমায়, নিদ্রা যায়, ফেরেশতারা ঘুমায় না, নিদ্রা যায় না। আল্লাহ বলেন, আল্লাহ কখনো ঘুমান না, নিদ্রা যান না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি ঘুম তো থাক দূরের কথা, নিদ্রা তিনার আসে না। হ্যাঁ, ঘুম তো তন্দ্রাও আসে না। কি আসে না? তন্দ্রাও আসে না। আমাদের এখন অনেক সময় আমাদের একটা আমার যেরকম ঝিমুনি আসে, যেরকম তন্দ্রা। আল্লাহ পাকের ঘুম থাক দূরের কথা, আল্লাহর কি আসে না? তন্দ্রা আসে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লা তাখুজ, ঘুমের আগে মানুষের তন্দ্রা আসে, ঝিমুনি আসে। আল্লাহ ঘুমানো না, আল্লাহ তন্দ্রা আসে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ এত এত বড় ক্ষমতা আল্লাহ। আমরা যদি না ঘুমাই, হ্যাঁ, বিভিন্ন পশু পাখিরও কি ঘুমায়, যদি না ঘুমায় কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে। না ঘুমালে কি হয়ে যাবে? ঘুম যে কত মজার জিনিস, এক স্বাদের জিনিস। ঘুম মানুষের ক্লান্তি দূর করে। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, মানুষের স্বস্তির জন্য, ক্লান্তি দূর করার জন্য আল্লাহ ঘুম দিয়েছেন। ঘুমানোর পর মানুষের শরীরে স্বস্তি বোধ হয়, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ কি করেন না? ঘুমান না। কেন? আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মুহতাজ না, আল্লাহ কিছু না, কোনো কিছুর মুহতাজ না। আল্লাহ বলছেন কি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, আপনি বলেন যে কথা, সমস্ত মানুষকে আল্লাহ বলতেছেন, বলো যে আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। তিনি কি? আল্লাহ এক, অদ্বিতীয়, তিনার কোনো শরীক নেই, তিনার সাথে আর কেউ কি নাই, কোনো শরীক নেই। তিনি একমাত্র আল্লাহ, এক ইলাহ, ইলাহু ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক অদ্বিতীয়, তিনার সাথে আর কারো কি করা যাবে না, অংশীদার করা যাবে না। তিনি এক অংশীদার মুক্ত, এক একক ইলাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ বেনিয়াজ, আল্লাহর ঘুমের প্রয়োজন হয় না, খাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমাদের সবকিছুর প্রয়োজন। আমাদের ঘুমাইতে হয়, খাওয়াইতে হয়, আমাদের আসমানের প্রয়োজন, জমিনের প্রয়োজন, আলো বাতাসের প্রয়োজন, বিভিন্ন বস্তুর দিকে আমরা সব সময় মহতাজ, প্রত্যেকটা জিনিস প্রতি আমরা মহতাজ। কিন্তু আল্লাহ সব কিছু থেকে কি? আল্লাহ সব কিছু থেকে কি? অমুখাপেক্ষী। কোনো কিছুর প্রতি আল্লাহ কিনা মোহতাজ নয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, বেনিয়াজ, কোনো কিছুর প্রতি তিনি কিনা মুখাপেক্ষী নন। হ্যাঁ, কোনো কিছুর প্রতি তিনি কি মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, তিনাকে কেউ জন্ম দেন না, তিনি সৃষ্টি করেন কিন্তু তিনি জন্ম দেন না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নেই, তার কি নেই? কোনো সমকক্ষ নাই, তার সাথে তুলনা দেওয়ার মতো কেউ নেই, তিনি অতুলনীয়, তিনার সাথে কি চলে না, কোনো তুলনা চলে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ।
সব কিছু আল্লাহ। আসমান জমিন, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু কার? একমাত্র আল্লাহ। এই সব কিছুর যিনি মালিক, এবাদতের মালিক কি হবেন? তিনিই হবেন। এই জন্য আমাদের এবাদত করতে হবে একমাত্র কার? আল্লাহ। আল্লাহ ছাড়া যেহেতু আমাদের আর কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নাই, আমাদের এই মাথা নত করবো কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। আমাদের যত কিছু চাওয়ার প্রয়োজন সবকিছু চাইবো কার কাছে? আল্লাহর কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ। যখন তোমাদের কোনো কিছু চাওয়ার প্রয়োজন কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। আর যখন তোমাদের কোনো কিছু, কোনো সহযোগিতার প্রয়োজন কার কাছে চাইবা? একমাত্র আল্লাহর কাছে চাইবা। আল্লাহ যদি আমার সাহায্য করেন, সহযোগিতা করেন, পৃথিবীর কেউ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ যদি আমার কোনো অমঙ্গল চান, তো পৃথিবীর কোন মানুষ আমার কি করতে পারবে না, হ্যাঁ, এই অমঙ্গল থেকে আমাকে রক্ষা করতে পারবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখনই তোমাদের কোনো কিছু চাওয়ার প্রয়োজন কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা, যিনি কি সব কিছুর মালিক। সব কিছুর মালিক কে ভাই? একমাত্র আল্লাহ। আসমান, জমিন, সাগর, পাহাড়, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা, হায়াত, মউত, সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله مع الله بل هم قوم يعدلون. أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا أإله مع الله بل أكثرهم لا يعلمون.
আল্লাহ বলেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বলো তো এই আসমান কে বানাইছে, জমিন কে বানাইছে? ওয়া আনজালা মিনাস সামাই মা, আকাশ থেকে কে বৃষ্টি বর্ষণ করে? বলেন, আসমান থেকে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ কে করে? এতদিন পর্যন্ত কোনো বৃষ্টি নাই, এখন বৃষ্টি কে দিতেছেন? আল্লাহ। কে দিতেছেন? আল্লাহ। আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি দেওয়ার কারো কি নাই? কোনো ক্ষমতা নাই। আল্লাহ এই জন্য বলেন, বলো তো, কে আসমান বানাইলো, কে জমিন বানাইলো, কে আকাশ থেকে সুন্দর বৃষ্টি বর্ষণ তোমাদের জন্য করেন, যে বৃষ্টির পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করেন। وفي السماء رزقكم, রিজিক তো আকাশে, রিজিক তোমাদের কোথায়? আকাশে। ও আকাশ থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে, এই বৃষ্টির পানির মাধ্যমে তোমাদের জন্য আল্লাহ কি করেন? রিজিকের ব্যবস্থা করেন। এই বৃষ্টির পানি দিয়ে জমিনের যত কিছু হইতেছে, যত খাবার আমাদের সব পানি দিয়ে হইতেছে। শুধু রিজিক খাবারের জিনিসটা হাদিস শরীফে আছে, এই আসমান জমিন সাগর পাহাড় পর্বত যা সব কিছু আল্লাহ পানি দিয়ে বানাইছে। এই পাহাড়, হ্যাঁ, পাথর, স্বর্ণ, হীরা, মণি মুক্তা যা আছে সব কিছু আল্লাহ পানি দিয়ে বানাইছে। পানির মাধ্যমে আল্লাহ পাক সমস্ত মানুষের, হ্যাঁ, রিজিকের ব্যবস্থা করতেছেন, যত প্রয়োজন সব প্রয়োজনের ব্যবস্থা কি করে দিয়ে আল্লাহ করতেছেন? পানি দিয়ে। আর পানিটাই মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأنزل من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে পানির মাধ্যমে তোমাদের জন্য এই জমিন থেকে সুন্দর সুন্দর বাগ বাগিচা, ফল ফলাদি, ফসলাদি আল্লাহ রাব্বুল আলামিন পানির মাধ্যমে তোমাদের জন্য তৈরি করেন। তোমাদের জন্য কি করেন? সৃষ্টি করেন। এত সুন্দর গাছগাছালি, ফল ফলাদি, বৃষ্টি হইলে গাছের কি সুন্দর সবুজ রং দেখা যায়, কি বলেন? বৃষ্টি না হইলে সব কিছু মরে, এরকম জমিনে মরে যায়। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন, জমিনে মৃত্যু হয়ে যায়, আকাশ যখন বৃষ্টি বর্ষণ হয়, ওই পানির মাধ্যমে আল্লাহ পাক আবার জমিনকে কি জীবন দান করে। বৃষ্টি না হইলে গাছগাছালি, ফল, হ্যাঁ, ফসলাদি নষ্ট হয়ে যায়, কালার ভিন্ন যায়, কেমন হয়ে যায়। যখনই বৃষ্টি পানি পড়ে, তখনই দেখেন সবুজ ঘাস, গাছগাছালির কালার কি সুন্দর হয়ে যায়, রং কত পরিবর্তন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আমি পানির মাধ্যমে এত কিছু সৃষ্টি করলাম, তোমাদের কি ক্ষমতা আছে?
ما كان لكم أن تنبتوا شجرها, তোমাদের কারো ক্ষমতা নাই আল্লাহর সৃষ্টির মধ্যে কোন একটা জিনিস সৃষ্টি থাক দূরের কথা। ما كان لكم أن تنبتوا شجرها,
আমি যে অসংখ্য অগণিত গাছগাছালি, তৃণলতা এরকম ভাবে তৈরি করে রেখেছি, তোমাদের কারো ক্ষমতা নাই একটা ছোট্ট একটা চারা গাছ তোমাদের কারো তৈরি করার মতো। কি বলেন, আছে? মানুষের একটা গাছের চারা তৈরি করার কারো ক্ষমতা আছে? কারোই ক্ষমতা নাই। যদি বর্তমান যুগে মানুষ এরকম প্লাস্টিক দিয়ে, হ্যাঁ, রবার দিয়ে এরকম ভাবে বিভিন্ন রকমের লতা পাতা তৈরি করে, হ্যাঁ, এই লতা পাতা মানুষে গ্রহণ থাক দূরের কথা, ছাগলও গ্রহণ করে না। ছাগলে লতা পাতা খায়, কিন্তু এই প্লাস্টিক মানুষের বানানো রবারের তৈরি লতা পাতা ছাগলে খায়? মানুষের বানানো ছাগল, হ্যাঁ, ছাগলও এই লতা পাতা মানে কি করে না, গ্রহণ করে না। এই জন্য আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, এই ক্ষমতা কারো নাই।
ما كان لكم أن تنبتوا شجرها,
কারো ক্ষমতা নাই এরকম কোন একটা গাছ তৈরি করার মতো।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা আইলাহুম মা'আল্লাহ। তারপরে কি তোমরা আল্লাহর সাথে কোনো ইলাকে সাব্যস্ত করবে? এত সুন্দর করে আল্লাহ বলে দিলেন যে একমাত্র আল্লাহ পাকই সবকিছুর মালিক, সব ক্ষমতার মালিক। তারপরও আইলাহুম মা'আল্লাহ, তারপর কি আল্লাহর সাথে তোমরা কোনো ইলাহ সাব্যস্ত করবে? বাল হুম কওমুন ইয়াদিলুন। আল্লাহ বলছেন, তারপরও যারা এরকম আল্লাহর সাথে কোনো ইলাহ সাব্যস্ত করে তারা কি পথভ্রষ্ট, তারা গুমরাহি। বাল হুম কওমুন ইয়াদিলুন, তারা সীমা লঙ্ঘনকারী। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান জাআলাল আরদা কারারান ওয়া জাআলা খিলালাহা আনহারান ওয়া জাআলা লাহা রাওয়াসি ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা আইলাহুম মা'আল্লাহ বাল আকতারুহুম লা ইয়ালামুন। আল্লাহ বলতেন, আম্মান জাআলাল আরদা কারারা ওয়া জাআলা খিলালাহা আনহারা ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা। আল্লাহ বলতেছেন, বলো তো কে এই জমিনকে তোমাদের জন্য বসবাসের উপযোগী করেছেন? এই জমিনটাকে আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন এটাকে তোমাদের জন্য কি বসবাসের, সূরা মুলকের মধ্যে আছে, বসবাসের যোগ্য করেছেন। যদি জমিনটা বেশি পাথরের মতো শক্ত হইতো তাহলে চাষাবাদ করা যেত না। এরকম যদি কাদার মতো নরম হইতো, কাদার মতো নরম হইতো, সেখানেও বসবাস করা যেত না। সুবহানাল্লাহ, মাটিটাকে আল্লাহ কত সুন্দর করে বানাচ্ছেন। যেখানে শক্ত করার দরকার শক্ত, যেখানে নরম করার দরকার নরম, যেখানে শক্ত না নরম না এরকম করার দরকার সেখানে এরকম করা হইতেছে। একটা রাস্তা পাতেছেন, আইন পাতেছেন, মাটি পালাইতেছেন, মাটি বসে গেছে, আবার শুকিয়ে ভাঙ্গিয়া এটাতে কোনো কিছু করবেন বানানো যেতেছে। সুবহানাল্লাহ, মাটি যে কত খাঁটি, কত সুন্দর, এটাতে যা ইচ্ছা তাই করা যায়। আল্লাহ বলেন, এই যে মাটিকে তোমাদের জন্য কে বসবাসের উপযোগী বানিয়েছে? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান জাআলাল আরদা কারারান ওয়া জাআলা খিলালাহা আনহারা। আর এই জমিনের ফাঁকে ফাঁকে নদ নদী পাহাড় পর্বত সাগর এগুলা তোমাদের জন্য কে সৃষ্টি করেছে? কে সৃষ্টি করেছে বলেন? আল্লাহ। এই জমিনের ফাঁকে ফাঁকে পাহাড় পর্বত নদ নদী সাগর পাহাড়, এবং এই যে জমিনের মাঝখানে আমরা তো জমিনের ভিতর থেকে মাটির ভিতরে পানি তুলতে পারি, কূপ তৈরি করে খনন করে, হ্যাঁ এরকম আপনার নলকূপ বসিয়ে আমরা কি করতে পারি, জমি থেকে পানি উঠাতে পারি। এই জমিনের ভিতর দিয়েও এই যে ফাঁকে ফাঁকে তো নদী নালা সাগর আছে, এবং কি মাটির ভিতর দিয়েও এর পানির কি আছে, লাইন আছে। সুবহানাল্লাহ,
যেটা পাহাড়ের সাথে সম্পর্ক। পাহাড়ের মধ্যে এরকম পানি আছে, বৃষ্টির পানি হয়, পাহাড়ের মধ্যে এরকম ঝর্ণা আছে, ওই পাহাড় থেকেও পানির একটা কি আছে, জমিনের ভিতর দিয়া পানির একটা লাইন আছে। সুবহানাল্লাহ। পুরা পৃথিবীর জমিনের ভিতর দিয়া এরকম আল্লাহর কুদরতি ভাবে পাহাড়ের সাথে পানির একটা লাইন আছে। সুবহানাল্লাহ। বলতেছেন আল্লাহ পাক যে কে এরকম ভাবে তোমাদের জন্য পাহাড় পর্বতগুলা এই জমিনের উপর স্থাপন করেছেন?
أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا।
জমিনকে স্থির রাখার জন্য এই জমিনের বিভিন্ন জায়গা পাহাড়কে কে তোমাদের জন্য কি করে দিয়েছেন, জমিনের উপর অটল করে রেখে দিয়েছেন, মেরে রেখে দিয়েছেন যে জমিনকে স্থির রাখার জন্য। জমিন যখন আল্লাহ পাক বানিয়েছেন, এই মাটি যখন বানিয়েছেন পানির উপরে এই জমিন নড়াচড়া করতেছিল, তখন আল্লাহ পাক উপর দিয়ে এরকম পাহাড় বসাই দিয়ে জমিনকে স্থির করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা।
দুইটা সাগরের মাঝখানে, একটা সাগরের পানি মিঠা পানি, আরেকটা সাগরের পানি লোনা পানি, এই দুইটা সাগরের পানি একসাথে চলতেছে, কিন্তু একটা পানির সাথে একটা পানির সাথে মিলে না। আল্লাহ বলতেছে, বলো এই দুইটা সাগরের পানির মাঝখানে এরকম পর্দা কে দিলেন যে পানি একসাথে চলতেছে কিন্তু একটা পানির সাথে একটা মিশ্রিত হয় না? পৃথিবীর কোন মানুষের কি এই ক্ষমতা আছে একটা গ্লাসের মধ্যে নিচে কিছু পানি রাখবে, উপরে কিছু দুধ রাখবে বা তরল জাতীয় কোনো কিছু রাখবে, একসাথে একটা মিশ্রিত হবে না? কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে, একটা গ্লাসের মধ্যে নিচে পানি থাকবে, উপরে দুধ থাকবে, মধ্যখানে রক্ত থাকবে, পেশাব থাকবে, পায়খানা থাকবে, একসাথে সাথে একটা মিশ্রিত হবে না। তার প্রমাণ প্রত্যেকটা এরকম গাভীর পেট থেকে আমরা দুধ পাই, মার স্তন থেকে দুধ আনি, দুধ পাই, কিন্তু কোথায় থেকে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে গাভী খাবার খাইতেছে, খাবারের পেটের মধ্যে পাকস্থলীতে যাইয়া খাবার হজম হইয়া পায়খানা হইতেছে, পেশাব হইতেছে, প্রস্রাব হইতেছে, রক্ত হইছে, রক্ত এবং পেশাব পায়খানা মাঝখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্তনের মধ্যে গাভীর উলার মধ্যে দুধ নিয়ে আসতেছি, তার মধ্যে রক্ত পেশাব পায়খানা কি নাই, কোনো মিশ্রণ নাই। যেখান থেকে দুধ আসতেছে, হ্যাঁ, সেখানে পাশে আমরা ছিদ্র করে রক্ত আসবে, কি আসবে? রক্ত আসে। আমার মায়ের স্তন থেকে আমি দুধ পান করেছি, সেখানে 32টা ছিদ্র থাকে, আপনি যদি পাশে আরেকটা ছিদ্র করেন সেখান থেকে দুধ আসবে না, রক্ত আসবে। সুবহানাল্লাহ। তো রক্ত এবং পেশাব পায়খানা মাঝখান থেকে আল্লাহ দুধ আমাদেরকে পান করেছে কিনা বলেন? একটা গ্লাসের মধ্যে রক্ত, পেশাব, পায়খানা, প্রস্রাব সব আল্লাহ রাখতে পারবেন, একটা সে একটা মিক্সাম হবে না। এই ক্ষমতা কার? একমাত্র আল্লাহ। এই জন্য আমরা ইবাদত বন্দেগী করবো একমাত্র কার? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো আমাদের কি নাই, মাবুদ নাই। উপাসনা। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ বলতেছেন,
লাউ কানা ফীহিমা ইয়াকুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান এবং জমিনের মাঝে আল্লাহ ছাড়া যদি অন্য কোনো মাবুদ থাকতো, অন্য কোনো উপাস্য থাকতো, তাহলে দেখতা এই আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আসমান জমিন কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। কারণ একটা রাষ্ট্রের মধ্যে, একটা দেশের মধ্যে প্রধানমন্ত্রী দুইজন হতে পারে না। একজন থাকলে তো আরেকজনের গুতা থাকতে পারে না, ক্ষমতা নাই, তারপরে ঠেলে নামাইলা, কি বলেন, ঠিক না? হ্যাঁ, তো যার ক্ষমতা নাই তারপর আরেকজনকে নামানোর কারণে এরকম ভাবে ক্ষমতাতে নামানোর চেষ্টা করে। হ্যাঁ, সুতরাং একটা দেশের মধ্যে যেরকম ভাবে একাধিক প্রধানমন্ত্রী হতে পারে না, এই আসমান এবং জমিনের মধ্যে এরকম আল্লাহ বলতেছেন একাধিক ইলাহ হতে পারে না, একাধিক বাদশা হতে পারে না। এই সব কিছু চলে কার নিয়ন্ত্রণে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যা বলেছেন, কি বলেছেন? সত্য বলেছেন। এই কোরআন আমাদের প্রমাণ যে আল্লাহ কি এক, আল্লাহ ছাড়া কোনো কি নাই, মাবুদ নাই। এখন যদি আমি আর আপনি মনে করি যে কোরআনটা কি সত্য নাকি মিথ্যা, এটা কি আল্লাহর পক্ষ থেকে এসেছে না কার পক্ষ থেকে এসেছে, এর মধ্যে যদি কোনো সন্দেহ হয়, সেই ব্যাপারে আল্লাহ বলছেন কোরআনে, কি বলছেন?
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন যে আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে আমার তাওহীদের কথা সবকিছু আমি এই কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছি। এই কোরআনের ব্যাপারে যদি কি হয়, তোমাদের কোনো সন্দেহ হয় যে কোরআনটা কি আল্লাহর পক্ষ থেকে এসেছে না কার পক্ষ থেকে এসেছে, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআন নাজিল করেছে, এর মধ্যে তোমাদের কোনো কি হয়, সন্দেহ হয়, ফাআতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে একটা কাজ করো, এই কোরআনের যে সূরা আছে, এমন একটা সূরা তোমরা বানাও তো দেখি। হ্যাঁ, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হ্যাঁ, তোমরা যদি না পারো, তোমাদের যারা উপাস্য আছে, তোমাদের যে নেতৃস্থানীয় নেতা আছে, যাদের তোমরা অনুসরণ করো, এদেরকে ডাকো, তাদের সহযোগিতা নিয়ে কি করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের দাবিতে তোমরা সত্যবাদী হও, তাহলে দেখি একটা সূরা বানাও তো দেখি, বানানোর ক্ষমতা আছে?
ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু,
আল্লাহ বলতেছেন যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, তোমরা কখনো পারবে না,
ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
তোমাদের কঠিন কালো, তোমরা কি করতে পারবে না, একটা সূরা বানাইতে পারবে না। সুতরাং তোমরা কি করো, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা সুতরাং ওই জাহান্নামকে ভয় করো, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর। আরব দেশের মানুষ বহু চেষ্টা করেছিল এই কোরআনের সূরা একটা সূরা বানাতে, কিন্তু তারা বানাইতে পারে না। অনেক পণ্ডিত ছিল তারা, কিন্তু বানাইতে পারে নাই। শেষ পর্যন্ত তারা বাইতুল্লাহর মধ্যে এই কথা বলে লিখিয়া ঝুলাই দিছে যে কি, লাইসা হাযা বিকালাম,
বাশার, এই কোরআন একমাত্র আল্লাহর কোরআন। লাইসা হাযা বিকালামিল বাশার, এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়। শেষ পর্যন্ত তারা একথা বলতে বাধ্য হয়েছে কি, লাইসা হাযা বিকালামিল বাশার, এটা কোনো মানব রচিত, কোনো মানুষের বানানো কিতাব নয়, গ্রন্থ নয়। এটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই জন্য আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহর ইবাদত করব। আর আল্লাহ ছাড়া কারোর সামনে কি করবো না? মাথা নত করবো না, কারোর কাছে কোনো সাহায্য চাইবো না। কোনো মূর্তি কিছু করতে পারে না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছু করতে পারে না, এরকম মাজার কিছু আমার কিছুই করতে পারে না। সব কিছু করার মালিক একমাত্র আল্লাহ। আমাদের সকলকে একমাত্র আল্লাহর গোলামি করে দুনিয়াতে আমাদেরকে।